আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি ভালো আছেন। দর্শক, মানবতা বিরোধী অপরাধের দায়ে যে ২৫ জন সেনা কর্মকর্তার বিরুদ্ধে মামলা হইল, তার মধ্যে ১৫ জন কর্মকর্তা কিন্তু চাকরিরত। এই চাকরিরত ১৫ জনের মধ্যে একজন হলো তার রিটায়ার্ড কার্যক্রম চলমান, তার মানে সে রিটায়ার্ডে চলে যাবে, সেই ছুটিতে আছেন। বাকি ১৪ জন সেনাবাহিনীতে সার্ভিসরত আছেন। তো গ্রেফতারি পরোয়ানা জারি হওয়ার পর সংবাদ সম্মেলন করে সেনাবাহিনীর ক্যান্টনমেন্ট থেকে জানানো হয়েছে তাদেরকে সেনা হেফাজতে নেওয়া হয়েছে। এখন প্রশ্ন হলো, তারা কি গ্রেফতার নাকি তারা এখন জামিনে আছে, কোনটা? সেনাবাহিনী যদি তাদেরকে সেনা হেফাজতে রাখে, গ্রেফতারি পরোয়ানাভুক্ত আসামিগণ কি সেনা হেফাজতে থাকবে নাকি আদালতে হাজির করবে নাকি গ্রেফতার দেখাবে, কোনটা? এই বিষয় নিয়ে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের যে চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম, তার কাছে সাংবাদিকরা প্রশ্ন করেছিলেন। সেই বিষয়টি নিয়েই এই একটা সংবাদ প্রকাশিত হয়েছে। সেই সংবাদটি দেখেই হলো ভিডিওতে আসলাম। এখানে বলা হচ্ছে যে মানবতা বিরোধী অপরাধের মামলায় গ্রেফতারি পরোয়ানা জারির পর যে ১৫ জন সেনা কর্মকর্তা এখন সেনাবাহিনীর হেফাজতে রয়েছেন, তাদের অবশ্যই আদালতে আনতে হবে, এটা বলছেন চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম। এবং যে আদালতে তাদের বিচার হবে সেখানেই আনার কথা বলা হচ্ছে। ১৫ কর্মকর্তাকে হেফাজতে নেওয়ার কথা জানিয়ে সেনা সদরের সংবাদ সম্মেলনের একদিন পর আজ রোববার ট্রাইব্যুনাল প্রাঙ্গণে এক সংবাদ ব্রিফিংয়ে একথা বলেছেন তাজুল ইসলাম। সেনা সদর সংবাদ সম্মেলন করলেও বিষয়টি আনুষ্ঠানিকভাবে ট্রাইব্যুনালকে জানানো হয়নি বলে জানিয়েছেন তাজুল ইসলাম। তার মানে সেনাবাহিনী যে ব্রিফিং করে জানাইছে যে ১৫ জন সেনা হেফাজতে আছে, এই বিষয়টি আনুষ্ঠানিকভাবে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে জানানো হয় নাই। তার মানে এই বিষয়টি তারা সংবাদ সম্মেলন করলেও আনুষ্ঠানিকভাবে যদি জানানো না হয়, তাহলে তারা গ্রেফতার না, তারা গ্রেফতারের বাইরে, এটা এখনও দেখানোর সুযোগ নাই। গ্রেফতার তখনই দেখানো যাবে যখন আদালতে হাজির করা হবে এবং আদালত থেকে তাদেরকে গ্রেফতারি রাখুক বা জামিনে রাখুক, সেটা পরবর্তী ধাপ। তো বিষয় হলো, যেহেতু সেনাবাহিনীর অফিসার, তাদেরকে কি সাধারণ আদালতে রাখবে নাকি সেনাবাহিনীর অধীনেই রাখবে নাকি আলাদা কোনো জায়গাকে মানে আদালত জেলখানা ঘোষণা করে সেখানে তাদেরকে বন্দি রাখবে, এ বিষয়টি আদালত ধার্য করবে। এ বিষয়টি তো আসলে সেনাবাহিনীর হাতে রাখার এখতিয়ার বা ক্ষমতা নাই। কিন্তু সেনাবাহিনী যদি 24 ঘন্টার মধ্যে তাদের আদালতে না নেয় বা হাজির না করে, তাহলে এটা তাদেরকে গ্রেফতার দেখানোর সুযোগ নাই। আচ্ছা, সংবাদের বাকি অংশে বলা হয়েছে, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের 3টি মামলায় গ্রেফতারি পরোয়ানা জারি হওয়া 25 কর্মকর্তার মধ্যে 15 জন এখনও সেনাবাহিনীতে কর্মরত আছেন। তাদের মধ্যে একজন বাদে বাকি 14 জনকে এবং অবসর প্রস্তুতিমূলক ছুটিতে থাকা একজনকে হেফাজতে নেওয়ার কথা জানিয়ে সংবাদ সম্মেলন করেছে সেনাবাহিনীর adjutant general major general Mohammad Hakimuzzaman. বিগত আওয়ামী লীগের শাসনামলে গুম নির্যাতনের দুটি এবং জুলাই গণ অভ্যুত্থানের সময় রামপুরা ও বনশ্রী এলাকায় হত্যাকাণ্ডের ঘটনায় একটি মামলায় গত 8 অক্টোবর তাদের বিরুদ্ধে পরোয়ানা জারি করেছিল আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। 3টি মামলা, তার মধ্যে একটি হলো রামপুরা এবং বনশ্রীতে এই জুলাই আন্দোলনে মানে গুলিবর্ষণ বা হত্যাকাণ্ডের ঘটনা মামলা। আর দুটি মামলা হচ্ছে শেখ হাসিনার আমলে যে গুম খুনের ঘটনা বাংলাদেশে ঘটছে সেই বিষয়ের মামলা দুটি। তার মানে এটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং খুবই জটিল সিরিয়াস মামলা। কারণ এই 15 বছরে যারা গুম খুনের শিকার হয়েছে, এটা কিন্তু মানে উচ্চ পর্যায়ের গোয়েন্দা সংস্থার মাধ্যমে এগুলি ঘটেছে। এবং আপনারা জানেন যে ডিজিএফআই কিন্তু সেনাবাহিনীর উচ্চপদস্থ কর্মকর্তারাই কিন্তু দায়িত্ব পালন করে। ডিজিএফআই হচ্ছে বাংলাদেশের গোয়েন্দা সংস্থার সর্বোচ্চ লেভেল। এনএসআই বা ডিবি বা ডিএসবি ইত্যাদি তো ছোটো ছোটো পদের গোয়েন্দা সংস্থা, কিন্তু ডিজিএফআই হচ্ছে বাংলাদেশের একেবারে রাষ্ট্রীয় গোয়েন্দা সংস্থা, একেবারে আপ লেভেলের। তো এরা কিন্তু সেনাবাহিনীর অধীনস্থ। তো এদের মাধ্যমে কিন্তু এই গ্রেফতারগুলি বা গুমগুলির ঘটনা ঘটছে। তার মানে এই যে 15 বছরে যা ঘটছে সেই মামলা হলো দুটি। এদেরকে যে ছোটোখাটো মামলা খুব তাড়াতাড়ি জামিন হয়ে যাবে বা তারা মামলা থেকে খালাস পেয়ে যাবে এরকম সম্ভব না, খুবই কম। তাহলে তাদের কি হতে পারে, তাদের মানে রায় কি আসতে পারে, এটা আসলে এখনই বলা যাচ্ছে না। বিষয় হলো তদন্ত হবে, রিপোর্ট হবে, তারপরে মামলা যেহেতু হয়েছে এটার একটা চার্জশিট হবে, সব কিছু মিলিয়ে হলো এটার একটা সমাধান।
তো এই পর্যন্ত আমরা যতটুকু জেনেছি যে এই ১৫ জন কর্মকর্তা সেনা হেফাজতে আছে, কিন্তু ২৪ ঘন্টা পেরিয়ে গেলেও তাদেরকে আদালতে হাজির করা হয় নাই এখনও পর্যন্ত। আদালতে যদি হাজির করা না হয় তাদেরকে গ্রেফতার দেখানোর সুযোগ নাই, অথচ তাদের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করা হয়েছে। তারা সেনাবাহিনীর অধীনে আছে, সেনাবাহিনী তাদেরকে তাদের আয়ত্তে রেখেছে, তাদের কবজায় রেখেছে, অথচ তাদেরকে গ্রেফতার দেখানোর সুযোগ নাই। বিষয়টা একটা জটিল বিষয় না? কি একটা অবস্থায় তৈরি হয়েছে। আর একটা জিনিস খেয়াল করেন, সেনাবাহিনীর মধ্যে কিন্তু মানে আওয়ামী লীগ বান্ধব কিছু সেনাবাহিনীও আছে, আবার কিছু দেশপ্রেমিক সেনাবাহিনীও আছে। সেনাবাহিনীর মধ্যে কিন্তু একটা পক্ষ কু করার চেষ্টা করতেছে, এই বিষয় নিয়ে লাইভ করেছেন পিনাকী ভট্রাচার্য। এরপরে ইলিয়াস হুসাইন বিষয়টা নিয়ে স্ট্যাটাস দিছে, এরপরে একাধিকবার পোস্ট করতেছেন পিনাকী ভট্রাচার্য। তার পোস্টগুলি তো আরও মারাত্মক। সেনাবাহিনীর একটা অংশ কু করার চেষ্টা করতেছে, এই বিষয়টি তিনি বারবার প্রকাশ করতেছেন, বারবার তিনি মানে পোস্ট আকারে দিচ্ছেন। এখন বিষয় হলো, তার কাছে যদি কোনো তথ্য না যায়, তার কাছে যদি কোনো তথ্য একেবারেই না যায়, তাহলে কিন্তু সে এই পোস্টগুলি করবে না। কারণ এই যারা অনলাইন অ্যাক্টিভিটিস এই আছে, যেমন পিনাকী ভট্রাচার্য, কনক সরোয়ার, ইলিয়াস হুসাইন, এদের কাছে কিন্তু সঠিক তথ্য যায়। কোথা থেকে যায়? একেবারে সেনাবাহিনীর ভিতর থেকেই যায়। কারণ সেনাবাহিনীর মধ্যে সবাই তো আর আওয়ামী বান্ধব না, আওয়ামী প্রেমিক প্রেম নিয়ে ই করতেছে না। এর মধ্যে তো দেশপ্রেমিক অনেক সেনাবাহিনী আছে যারা দেশের পক্ষে, বাংলাদেশের জনগণের পক্ষে বা অভ্যুত্থানের পক্ষে ছিল, তো তারাও তো এর মধ্যে আছে। তারা হয়তো নিজেরা প্রচার করতে সাহস পাইতেছে না, কারণ তার আপ লেভেলের অফিসার হয়তো দেখা গেল যে আওয়ামী বান্ধব, সেক্ষেত্রে সে এটা পাচার করে দিচ্ছে সম্ভবত এই সমস্ত সাংবাদিকদের কাছে। এভাবেই কিন্তু তথ্যগুলি পাচার হয় এবং তারা এগুলি তথ্য পাইয়ে ভিডিও আকারে দেয় বা নিউজ আকারে দেয়, যেভাবেই দিক। তো বিষয় হলো তাদের কাছে তথ্য যাচ্ছে বলেই কিন্তু এই যে সেনাবাহিনীর অভ্যন্তরে একটা অংশ কু করার চেষ্টা অব্যাহত রাখছে, এই বিষয়টি দেশবাসীকে সতর্ক করছেন বারবার, বিষয়টা কিন্তু সত্য। তেমন অবস্থায় সামনে কি ঘটে এই বিষয় নিয়ে আমরা নেক্সটে আরও ভিডিও নিয়ে আসব। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এই ভিডিও এখানে।